H S biology hundred M C Q part one. এক নম্বর প্রশ্ন, নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি কনডিয়ার মাধ্যমে বংশ বিস্তার করে? দু নম্বর, নিম্নলিখিতগুলির কোনটিতে বহিঃনিষেক ঘটে না? তিন নম্বর, দ্বিবিভাজন দেখতে পাওয়া যায়। চার নম্বর, প্লাজমাটোগ্যামি লক্ষ্য করা যায়। পাঁচ নম্বর, অনুপ্রস্থ দ্বিবিভাজন দেখা যায়। ছ নম্বর, পামেলা দশা দেখা যায়। সাত নম্বর, টরালু দশা দেখা যায়। আট নম্বর, আম গাছ কোন প্রকার কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে বংশ বিস্তার করানো হয়? ন নম্বর, র্যামেট হলো। দশ নম্বর, নিচের কোন জোড়টি সঠিক নয়? এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। H S biology hundred M C Q series part two. এক নম্বর, পরাগরেণুর পরিবেশের বিভিন্ন শর্তে যে উপাদানের জন্য জারণ ও পচন প্রতিরোধী হয়। দু নম্বর, যে ফুলের বর্ণ গন্ধ থাকে না তা হলো। তিন নম্বর, এন্টোমোফিলি হলো। চার নম্বর, পেরিয়ান্ত্র দেখা যায় যে ফুলে তা হলো। পাঁচ নম্বর, সপুষ্পক উদ্ভিদের পুংলিঙ্গের থেকে উৎপন্ন গ্যামেটের সংখ্যা। ছ নম্বর, গুপ্তবীজী উদ্ভিদের রেণুমাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা আঠেরো হলে শশতে ক্রোমোজোম সংখ্যা হবে। সাত নম্বর, নিম্নলিখিত হরমোনগুলির কোনটি দুগ্ধ উৎপাদনে সহায়তা করে? আট নম্বর, কর্পাস লুটিয়াম কোন হরমোনটির ক্ষরণ করে? ন নম্বর, যে পর্দা দ্বারা ডিম্বাশয় আবৃত থাকে তাকে বলে। দশ নম্বর, ডিম্বাণুর মধ্যে কয়টি এক্স ক্রোমোজোম ও কয়টি অটোজোম থাকে? এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। H S biology hundred M C Q part three. এক নম্বর, যে উৎসেচক নিষেকের সময় ডিম্বাণুকে ভেদ করার জন্য শুক্রাণু থেকে ক্ষরিত হয় তার নাম। দু নম্বর, স্ত্রীলোকের রজস্রাব নিয়মিত রজচক্রে খুব কম হলে তাকে বলে। তিন নম্বর, নিম্নলিখিত কাজগুলির মধ্যে কোনটি সার্টোলি কোষের কাজ? চার নম্বর, যে প্যাথোজেনটির প্রভাবে সিফিলিস রোগ সৃষ্টি হয় তার নাম হলো। পাঁচ নম্বর, নিম্নলিখিত পদ্ধতিগুলির কোনটি গর্ভনিরোধকের বাধাদায়ক পদ্ধতি? ছ নম্বর, যে হরমোনের সংমিশ্রণে মৌখিক গর্ভনিরোধক বড়ি তৈরি তা হলো। সাত নম্বর, medical termination of pregnancy M T P গর্ভাবস্থা থেকে কত সপ্তাহ পর্যন্ত নিরাপদ? আট নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বর্তমানে ভারতবর্ষের সবচেয়ে অধিক গৃহীত গর্ভনিরোধক পদ্ধতি? ন নম্বর, অ্যামিনিওসেন্টেসিস প্রযুক্তির অনুমতিপ্রাপ্ত ব্যবহার কোনটি? দশ নম্বর, নিম্নলিখিত কোন একটি উপায়ে এইডস সংক্রমিত হয়? এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও।
H S biology hundred M C Q series part four. এক নম্বর, ভেনেরিয়াল রোগের উদাহরণ কোনটি? দু নম্বর, লিপেস লুপ হলো। তিন নম্বর, নিম্নলিখিত রোগগুলির কোনটি যৌন সংযোজিত বংশানুক্রমগত রোগ? চার নম্বর, সংকরায়ন পদ্ধতিতে ফুল থেকে পরাগধানীর অপসারণকে কি বলা হয়? পাঁচ নম্বর, ক্লাইনফেল্টার সিন্ড্রোম যুক্ত মানুষের ক্যারিওটাইপ নিম্নলিখিতগুলির কোনটি? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি হিমোফিলিয়ার জন্য দায়ী জিন? সাত নম্বর, মানুষের একুশ সংখ্যক ক্রোমোজোমের ট্রাইজোমির দরুন সৃষ্টি রোগটি হলো। আট নম্বর, একই ক্রোমোজোমে অবস্থিত দুটি জিনের মধ্যে বারংবার ক্রসিং ওভার হওয়ায় নির্ভর করে কোনটির ওপর? ন নম্বর, অনিশের বর্ণান্ধতা আছে, শিলা নামে বিশুদ্ধ স্বাভাবিক এক মহিলার সঙ্গে তার বিবাহ হলো, তাদের একটি পুত্র সন্তান হলে ছেলেটির বর্ণান্ধতা হওয়ার শতকরা কত ভাগ সম্ভাবনা? দশ নম্বর, থ্যালাসেমিয়া হলো অটোজোম বাহিত এক প্রকার প্রচ্ছন্ন অস্বাভাবিকতা। পিতামাতা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক হলে তাহলে গর্ভাবস্থায় এই রোগে আক্রান্ত শিশুর সম্ভাবনা। এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। H S biology hundred M C Q series part five. এক নম্বর, নিম্নলিখিতগুলির কোনটি ক্রোমোজোমের গঠনগত প্রধান উপাদান? দু নম্বর, কোন প্রাণীতে দ্বৈতাকৃতি ক্রোমোজোম পাওয়া যায়? তিন নম্বর, নিম্নলিখিত কোন অবস্থায় থাকলে শুক্রাণু কোষটি একটি স্বাভাবিক মানব কন্যা সন্তানের জন্ম হবে? চার নম্বর, টেস্ট ক্রস হলো। পাঁচ নম্বর, মেন্ডেলের মটর গাছের পরীক্ষায় সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে বর্ণের ওপর ভিত্তি করে বৈশিষ্ট্য ছিল। ছ নম্বর, মেন্ডেল লিঙ্কেজের ঘটনায় অসফল হওয়ার কারণ। সাত নম্বর, নিম্নলিখিতগুলির কোনটি চারকফের সূত্রানুযায়ী সঠিক? আট নম্বর, নিম্নলিখিত উৎসেচকগুলির মধ্যে কোনটিকে কর্ণবর্গের উৎসেচক কনবার্গস এনজাইম বলা হয়? ন নম্বর, প্রোটিন সংশ্লেষ সমাপ্তিকরণ সিগন্যাল হিসেবে কাজ করে নিম্নলিখিত কোন তিনটি কোডন? দশ নম্বর, ডিএনএ জিনগত বস্তু যাদের পরীক্ষার মাধ্যমে সর্বোত্তম প্রমাণ পাওয়া যায়। এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। H S biology hundred M C Q series part six. এক নম্বর, কোন ধরনের আরএনএ প্রাণী কোষে সবচেয়ে বেশি সংখ্যায় থাকা উচিত? দু নম্বর, ডিএনএ এর অর্ধরক্ষণশীল প্রতিলিপিকরণ পদ্ধতির পরীক্ষালব্ধ প্রমাণ পাওয়া যায় নিম্নলিখিত কোনটিতে? তিন নম্বর, মোট কতগুলি কোডন বিভিন্ন অ্যামিনো অ্যাসিডের সংকেত বহন করে? চার, কিসের সংশ্লেষ প্রভাব পড়বে যদি নিউক্লিওপ্লাজম থেকে আরএনএ পলিমারেজ থ্রি কে সরিয়ে নেওয়া হয়? পাঁচ নম্বর, যে পদ্ধতিতে ডিএনএ থেকে আরএনএ তে জিনগত তথ্য প্রেরিত হয় তাকে। ছ নম্বর, কোন বিজ্ঞানী রূপান্তর ভবন বা ট্রান্সফরমেশন পরীক্ষার আবিষ্কার করেছিলেন? সাত নম্বর, যেটা চেঞ্জ করে দিলে। সাত নম্বর, কোনটি সূচনাকারী কোডন? আট, রাইবোজোমের যে কমপ্লেক্সে আরএনএ এর একটি মাত্র তন্ত্রীর সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? নয়, জীবাশ্ম জীবের উদাহরণ নিম্নলিখিতগুলির কোনটি? দশ, পেরিপেটাস কোন দুই পর্বের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী? এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও।
H S biology part seven. এক, নিম্নলিখিতগুলির কোনটির দ্বারা কোনো পপুলেশনের জেনেটিক ইকুইলিব্রিয়াম থাকা বাধাপ্রাপ্ত হয়? দুই, কোন বিজ্ঞানী অস্তিত্বের জন্য সংগ্রাম ও যোগ্যতমের ঊর্ধ্বতন তথ্যটি দেন? তিন, নিম্নলিখিত কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ নয়? চার, দাঁতযুক্ত পাখি কোনটি? পাঁচ, হেকেলের বায়োজেনেটিক সূত্র কোনটি? ছয়, থিওরি অফ মিউটেশন উপস্থাপন কে করেন? সাত, বর্তমান মানুষের সঙ্গে কার বেশি মিল পাওয়া যায়? আট, নিচের কোন জীবাশ্মটি আদিমতম? নয়, বিবর্তনের প্রাথমিক বল কোনটি? দশ, ডারউইন বর্ণিত ফিঞ্চ পাখিগুলি কিসের উদাহরণ? এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। H S biology hundred M C Q part eight. এক, অস্ট্রালোপিথেকাস এর জীবাশ্ম দেখা যায়। দুই, সাধারণত এইডস এর লক্ষণ এইচআইভি সংক্রমণের কোন পর্যায়ে প্রকাশ পায়? তিন, কোনটি ম্যালেরিয়া পরজীবীর অন্তর্বর্তী পোষক? চার, কতগুলি পরিবর্তনশীল অংশ একটি অ্যান্টিবডির প্রাথমিক গঠনে উপস্থিত? পাঁচ, ম্যালেরিয়া রোগের লক্ষণ পুনরায় প্রকাশের জন্য ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রের কোন দশা দায়ী? ছয়, যকৃৎ সিরোসিস দেখা যায় নিচের কোনটি দীর্ঘদিন ধরে গ্রহণ করার ফলে? সাত, কোনটি এইডস ভাইরাসে উপস্থিত? আট, রসনির্ভর অনাক্রমতার সঙ্গে সম্পর্কিত নিম্নলিখিতগুলির কোনটি? নয়, কোন পরীক্ষার মাধ্যমে দেহে অ্যান্টিবডির ঘাটতি বোঝা যায়? দশ, অ্যান্টিভেনম দ্বারা সর্পদংশনের চিকিৎসা হলো। এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। H S biology hundred M C Q series part nine. এক, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সের সংক্রমণের ক্ষেত্রে কত সময় পর পর রক্তস্রোতে মেরোজয়েড যুক্ত হয়? দুই, ট্রান্সজেনিক গোল্ডেন রাইসে যা প্রচুর পরিমাণে থাকে তা হলো। তিন, নিম্নলিখিতগুলির কোনটি একটি বহিরাগত মাছ বা এক্সোটিক ফিশ? চার, সংকরণ পদ্ধতিতে ফুল থেকে পরাগধানীর অপসারণকে বলা হয়। পাঁচ, নিম্নলিখিত কোন শস্যগুলি উৎপাদনের জন্য ভারতে সবুজ বিপ্লব ঘটেছিল? ছয়, সংকর উদ্ভিদ উৎপাদনের জন্য সাধারণত যে অংশটি উভয়লিঙ্গ ফুল থেকে বাদ দিতে হয় তা হলো। সাত, কলাপালনে এক্সপ্যান্ড হিসেবে ব্যবহৃত হয়। আট, কোন কোন হরমোনের অনুপাতের পরিবর্তন ঘটিয়ে ক্যালাস থেকে কাণ্ড অথবা মূলের বিকাশ ঘটানো হয়? নয়, উদ্ভিদ কোষের সম্পূর্ণ উদ্ভিদ পুনরুৎপাদনের ক্ষমতাকে বলে। দশ, নির্দিষ্ট শস্য সকল জিনের বৈচিত্র্যময় অ্যালিলের সামগ্রিক সমাহারকে বলে। এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও।
H S biology hundred M C Q series part ten. এক, ময়েতের ক্ষেত্রে কোষপুঞ্জ পালিকা মাতার সারোগেট মাদার জরায়ুতে স্থাপন করা হয়। মাছের পাখনা পচন রোগ সৃষ্টিকারী জীবাণুটি হল। তিন, ল্যাংস্ট্রথ মডেল কার সঙ্গে সম্পর্কিত? চার, ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া এলএবি কোন ভিটামিনের অধিক্য ঘটিয়ে দুধকে দইতে পরিণত করে এবং পুষ্টিমূল্য বাড়িয়ে দেয়? পাঁচ, অবাত স্লাজ ডাইজেস্টারে নিম্নলিখিত কোন গ্যাসগুলি উৎপন্ন হয়? ছয়, দই প্রস্তুতির সময় দুগ্ধ শর্করা কোন পদার্থে রূপান্তরিত হয়? সাত, অণুজীব, উদ্ভিদ, প্রাণী প্রভৃতির উপাদান ধর্ম বা জৈবিক পদ্ধতিসমূহের প্রযুক্তিকরণের মাধ্যমে মানুষ সহ বিভিন্ন জীবের চাহিদা নির্বৃত্তিকরণ হলো। আট, ব্লু বায়োটেকনোলজি হলো। নয়, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক কে? দশ, পিবিআর থ্রি টু টু নামকরণে পি বলতে বোঝায়। এবারে তোমাদের উত্তরগুলো আমার উত্তরের সাথে মিলিয়ে নাও।